বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো বুগেনভেলিয়া গাছের সেপ্টেম্বর মাসের পরিচর্যা। বুগেনভেলিয়া বা বাগানবিলাস গাছের এই সেপ্টেম্বর মাসে কোন কোন পরিচর্যা করতে হবে, কোন খাবার এই গাছে এই সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে প্রয়োগ করতে হবে। অতিরিক্ত বৃষ্টির পর বুগেনভেলিয়া বা বাগানবিলাস গাছে নানা ধরনের সমস্যা কিন্তু শুরু হয়, তো কোন ফাঙ্গিসাইড এই সময় আমরা গাছে প্রয়োগ করতে পারবো, এই ধরনের নানান তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটা কিন্তু একটু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে অনেক কিছুই মিস করে ফেলবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, যদি তোমাদের হাতে সময় কম থাকে কিন্তু বাগান করতে ভালোবাসো, তাহলে এই বোগেনভেলিয়া বা কাগজ ফুল বা বাগানবিলাস গাছ একটা তোমাদের বাগানে রাখতেই পারো। বিভিন্ন আইডির এবং বিভিন্ন কালারের হয়ে থাকে এই বাগানবিলাস বা বোগেনভেলিয়া গাছ। ছাদ বাগানকে রঙে রঙে রঙিন করে রাখতে কিন্তু এই একটা গাছই যথেষ্ট। এই বোগেনভেলিয়া গাছের প্রতি মাস অনুযায়ী কিন্তু আমি পরিচর্যার ভিডিও দিয়ে থাকি। তো এই সেপ্টেম্বর মাসে আমরা আমাদের বাগানের বোগেনভেলিয়া গাছে কোন অর্গ্যানিক খাবার প্রয়োগ করব, তাছাড়া আরও ছোট ছোট কিছু কাজ রয়েছে, কোন কোন কাজ করতে হবে সবটাই বলবো আজকের এই ভিডিওতে। প্রথমেই বলবো কয়েকটা কেয়ার টিপস, যে কেয়ার টিপসগুলো এই সময় আমাদেরকে ফলো করতে হবে। প্রথম যে কেয়ার টিপস সেটা হলো আমরা আমাদের বাগানের বোগেনভেলিয়া গাছকে এই সময় কোথায় রাখবো। এই সময় কিন্তু আমরা আমাদের বাগানবিলাস বা বোগেনভেলিয়া গাছকে সম্পূর্ণ ওপেন জায়গায় রাখবো, যেখানে প্রচুর পরিমাণে রোদ্দুর আসে এবং সরাসরি বৃষ্টির জল পায়। তার কারণ এই গাছ কিন্তু ছায়া জায়গায় থাকতে একেবারেই ভালোবাসে না। সরাসরি বৃষ্টির জলের মধ্যে রাখলে অথবা সরাসরি রোদ্দুরের মধ্যে রাখলে তবেই কিন্তু এই গাছে ভালো ফুল পাওয়া যায়। এবার আসি tips number two. Tips number two হলো এই সময় আমরা আমাদের বাগানবিলাস বা বোগেনভেলিয়া গাছের কিন্তু টিপ প্রুনিং করব। গাছের মধ্যে যে ফুলগুলো ফুটে রয়েছে দেখছো, এগুলো কিন্তু এই এখন যে সেপ্টেম্বর মাসেই ফুটে রয়েছে, তো এই ফুলগুলোকে কিন্তু আমরা রাখতে পারবো না। এই ফুলের মায়া করলে তাহলে কিন্তু আমরা শীতকালে প্রচুর পরিমাণে ফুল পাবো না। এখন যে ফুলটা পাচ্ছি এই ফুলটা আমাদেরকে কেটে ফেলতে হবে। তো দেখছো আমি কোন জায়গা থেকে এই ফুলগুলোকে কেটে দিলাম, তো এটাকে বলা হয় টিপ প্রুনিং। আমি কিন্তু তোমাদেরকে এর আগে হার্ড প্রুনিং দেখিয়েছিলাম, তো হার্ড প্রুনিং এখন যদি তোমরা করতে চাও করতে পারো, অসুবিধা কিছুই নেই। তবে যখন বৃষ্টি কম থাকবে তখনই তোমরা হার্ড প্রুনিং করার চেষ্টা করবে, তার কারণ বৃষ্টির সময় হার্ড প্রুনিং করলে কিন্তু অনেক সময় ডালে ফাঙ্গাস লেগে যেতে পারে। তো এই সময় যদি তোমাদের হার্ড প্রুনিং করা হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা এখন টিপ প্রুনিং করে দাও। গাছটাকে তোমরা একটা শেপের মধ্যে রাখো। তোমাদের বাগানের বাগানবিলাস গাছ বা বোগেনভেলিয়া গাছকে তোমরা কোন ধরনের শেপ দিতে চাইছো সেটা তোমরা তোমাদের গাছ অনুযায়ী কিন্তু ঠিক করবে। যেমন আমার এই গাছটাকে আমি একটা রাউন্ড শেপ দেওয়ার চেষ্টা করছি, তো যতগুলো ছোট ছোট ডাল এসছে প্রত্যেকটা ডালকে কিন্তু আমি এইভাবে টিপ প্রুনিং করে দিচ্ছি। এখন কিন্তু একেবারেই ফুল নেব না, ফুল এলেও সেই ফুল কিন্তু আমি কেটে দিলাম, তোমরা দেখতেই পেলে। তো এখন কিন্তু বিভিন্ন ভ্যারাইটির গাছে যেগুলো হাইব্রিড ভ্যারাইটি এগুলোতে ফুল চলে আসবে, তো এই ফুলগুলোকে কিন্তু কেটে দিতে হবে। তো তোমরা এইভাবে কিন্তু টিপ প্রুনিং করে যাবে। টিপ প্রুনিং করতে থাকলে তোমাদের গাছগুলো কিন্তু বুশি হয়ে যাবে এবং যখন শীতকালে প্রচুর পরিমাণে ফুল বা কুঁড়ি আসবে খুব সুন্দর কিন্তু দেখতে লাগবে। তো দেখো আমার বাগানের প্রত্যেকটা গাছকে কিন্তু আমি এইভাবে হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। তো তারপর যখন নতুন নতুন ব্রাঞ্চ এসছে সেই ব্রাঞ্চের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি আসছে। তো আমি আবারও এগুলোকে কিন্তু কেটে দিচ্ছি। তো এইভাবে তোমরা তোমাদের বোগেনভেলিয়া গাছগুলোকে টিপ প্রুনিং এই সময় সেপ্টেম্বর মাসের প্রথমে করে দাও এবং তোমরা টিপ প্রুনিং করার পর এই কাটা জায়গায় কিন্তু ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে পারো, অথবা তোমরা কিন্তু এই সময় ভালো মানের কোনো ফাঙ্গিসাইড গাছে স্প্রে করতে পারো। তো আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতেও বলেছি যে কি কোন ধরনের ফাঙ্গিসাইড তোমরা গাছে স্প্রে করতে পারবে। এই সময় তোমরা কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড গাছে স্প্রে করতে পারো। তাছাড়া তোমরা অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড ইউজ করতে পারো, ব্লু কপার এটাও ভালো। তো আমি যেটা স্প্রে করি সেটা হলো অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপ এক লিটার জলে এক এম এল গুলে সম্পূর্ণ গাছে ভালোভাবে স্প্রে করে দিতে হবে। আমি এটা সকালবেলায় স্প্রে করেছি, তাই এখন তোমাদের আমি স্প্রে করে দেখাতে পারলাম না। তো এটা অ্যামিস্টার টপ এক এম এল, তোমরা চাইলে এটা স্প্রে করতে পারো। তাছাড়া কপার অক্সিক্লোরাইডযুক্ত ফাঙ্গিসাইড যেমন টাটা ব্লাইটক্স বা ব্লু কপার, এগুলো তোমরা স্প্রে করতে পারো। এক লিটার জলে দু গ্রাম মিশিয়ে পনেরো দিন অন্তর অন্তর গাছে স্প্রে করলে গাছের পাতা কিন্তু একটাও পচে যাবে না বা ফাঙ্গাস সমস্যা হবে না। তোমরা আমার গাছগুলো দেখতেই পাচ্ছ একদম পাতা কিন্তু পরিষ্কার রয়েছে, কোনো রকম কোনো সমস্যা নেই। এবং আমার গাছে আমি যে খাবার প্রয়োগ করি সেটাও তোমাদের এই ভিডিওতেই দেখাবো। তো এরপর বলবো টিপস নাম্বার থ্রি, আমাদের এই সময় গাছের কিন্তু রিপোর্টিং করতে হবে। যদি প্রয়োজন হয় তোমরা এই সময় লক্ষ্য করবে যে ড্রেনেজ হোলের নিচে দিয়ে দেখবে, লক্ষ্য করবে যে ছোটো ছোটো শিকড় বেরিয়ে আসছে কিনা। যেমন আমার এই গাছটা তোমরা লক্ষ্য করে দেখতে পাবে ছোটো ছোটো শিকড় কিন্তু দেখা যাচ্ছে। তো আমার এই গাছগুলোকে আমার এখনই রিপোর্ট করা প্রয়োজন। তো ছয় ইঞ্চি টবে রয়েছে, এবার আমাকে একটু বড় সাইজের টবে কিন্তু এই গাছগুলোকে রিপোর্ট করতে হবে। তবে রিপোর্ট করার জন্য লাগবে আমার মিডিয়া। তো কোন ধরনের মিডিয়ায় আমি বাগানবিলাস বা বোগেনভেলিয়া গাছের রিপোর্টিং করব সেটা তোমাদের আমি দেখিয়ে দেবো। যদি তোমাদের বাগানের এই গাছ এই মুহূর্তে রিপোর্ট করতে চাও তাহলে এই মাটি তৈরি করে রিপোর্ট করতে পারো। বোগেনভেলিয়া গাছ রিপোর্টিং করার জন্য আমি এখানে নিয়েছি সিক্সটি পার্সেন্ট মাটি, ফর্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট। Vermi কম্পোস্টের পরিবর্তে তোমরা এখানে এক বছরের পুরনো গোবর সার নিতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম আমি এক মুঠো পরিমাণ নিমখোল। তো তোমরা চাইলে এখানে ট্রাইকোডার্মা ভিরিডিও নিতে পারো। তো আমি সম্পূর্ণ উপাদানটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই যে মিডিয়াটা আমি তৈরি করলাম, এই মিডিয়াটার মধ্যে গাছ রিপোর্ট করলে অথবা প্রতিস্থাপন করলে খুব ভালো কিন্তু রেজাল্ট দেখতে পাওয়া যায়। তো এর মধ্যে তোমরা কিন্তু ডিমের খোসার গুঁড়ো করেও মেশাতে পারো, তার কারণ বোগেনভেলিয়া গাছ ফসফেট সমৃদ্ধ খাবার ভীষণ ভালোবাসে। তো এবার টবের টব নিতে হবে আমাকে। দেখো ছয় ইঞ্চি টবে গাছটা রয়েছে, তো আমি এবার আট ইঞ্চি টবের গাছটাকে রিপোর্ট করব। খুব বেশি বড় সাইজের গাছ টবে কিন্তু গাছটা রিপোর্ট করা যাবে না। বন্ধুরা, এবার একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, আমাদেরকে ড্রেনেজ সিস্টেম তৈরি করতে হবে। ড্রেনেজ সিস্টেম তৈরি করার জন্য আমি এখানে একটা খোলামকুচি নিয়েছি, অর্থাৎ টব ভাঙা। তো টব ভাঙার যে নিচের দিকের অংশটা সেটা কিন্তু দেখো নিচের দিকে দিলাম, মাঝখানের যে হোলটা রয়েছে নিচের দিকে দিলাম, আর উপরের যে ঢেউ খেলানো অংশটা সেটা উপরের দিকে দিলাম, আর সাইডের যে হোলটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ অপোজিটভাবে দিতে হবে, তবেই কিন্তু ঠিকঠাক ড্রেনেজ ব্যবস্থাটা তৈরি হবে। এর ওপর দিয়ে দিচ্ছি আমি কোকোপিটের গুঁড়ো। তোমরা এখানে কিন্তু নুড়ি পাথর, যেগুলো বালি চালার পর যে পাথর বালি পাথর বেরোয় সেটা দিতে পারো, লাল বালি দিতে পারো। তো আমি এখানে দিয়ে দিলাম কোকোপিট।
এই কোকোপিট দেওয়ার পর আমি যে মিডিয়াটা তৈরি করেছিলাম সেই মিডিয়াটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি উপর দিয়ে খানিকটা দিয়ে দিলাম এবং ভালোভাবে হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে দিতে হবে, তো যেন কোনো রকম কোনো এয়ার বাবলস না থেকে যায়। তো এবার আমাকে এই গাছটা থেকে কিন্তু টবটা থেকে গাছটা রিপোর্ট করতে হবে, বের করতে হবে। তো তার জন্য তোমাদের লক্ষ্য করতে হবে যে মাটিটা যেন একেবারে শুকনো হয়ে যায়, তবেই কিন্তু এই গাছটা টব থেকে বাইরে আনা যাবে। তো এবার দেখো আঙুলের সাহায্যে আমি কিন্তু দুটো হাতটা দিয়ে এইভাবে এই মাটিটাকে চেপে ধরবো, ধরে কোনো একটা উঁচু জায়গার উপরে হালকা করে যদি আমি একটু চাপ দিই তো দেখা যাবে কিন্তু একটু ধাক্কা দিলেই টব থেকে গাছটা মাটি সহ বেরিয়ে আসবে। তো মাটি সহ বেরিয়ে আসার পর নিচের দিকে যে ড্রেনেজ হোলের ব্যবস্থা ছিল, খোলামকুচি ছিল, সেগুলো আমি কিন্তু এখান থেকে বের করে নেবো। এবং এই গাছটা যে রুট রয়েছে এই রুট বাউন্ডটা আমি কিন্তু কাটবো না, তার কারণ Bougainvillea গাছ রুট বাউন্ড ভীষণ ভালোবাসে। আর এখন যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে তাই রুট কাটলে অনেক সময় ফাঙ্গাস লেগে গিয়ে গাছটা ঝিমিয়ে যেতে পারে। তো রুট বল সহ আমি গাছটাকে বড় টবের মধ্যে রিপোর্ট করে দিলাম। তো তোমাদের বাগানে যদি কোনো গাছ ছোট টবে থাকে তোমরা এই সময় কিন্তু এই সেপ্টেম্বর মাস, সম্পূর্ণ সেপ্টেম্বর মাসটা গাছ রিপোর্ট করতে পারো। এটাই কিন্তু আদর্শ সময় Bougainvillea গাছের রিপোর্টিং করার। তো গাছটা রিপোর্ট করে দিলাম এবং সাইড থেকে যে গ্যাপগুলো ছিল সেই গ্যাপগুলো আমি মিডিয়া দিয়ে ভালোভাবে ভরে দিলাম। তো এই গ্যাপগুলো দিয়ে ভালোভাবে মিডিয়া দিয়ে ভালোভাবে ভরে দিলাম, দিয়ে আমি এবার এই মিডিয়ার মধ্যে জল প্রয়োগ করব। সব সময় গাছ প্রতিস্থাপন করার পর সাইডের যে মাটিটা ভালোভাবে চেপে চেপে ভরতে হবে, তা না হলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। তো গাছটা আমার প্রতিস্থাপন করা হয়ে গেছে। এবার এই মিডিয়ার মধ্যে আমি দিয়ে দেব ভরপুর মাত্রায় জল। গাছ প্রতিস্থাপন করার পর সবসময় ভরপুর মাত্রায় জল প্রয়োগ করতে হয়, তার কারণ জল প্রয়োগ করার পর লক্ষ্য করতে হবে যে ড্রেনেজ সিস্টেমটা ঠিক হয়েছে কিনা। ড্রেনেজ সিস্টেমটা ঠিক হয়েছে বুঝলে তবেই জানবে যে গাছটা আমাদের ভালো থাকবে। যদি দেখো যে জলটা উপরের লেয়ারে জমে যাচ্ছে, জলটা কিছুতেই ড্রেনেজ হোল দিয়ে বাইরে যাচ্ছে না, তাহলে জানতে হবে যে আমাদের গাছ প্রতিস্থাপন করার সময় ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক তৈরি করা হয়নি। তাহলে গাছটার কিন্তু পরবর্তীকালে ক্ষতি হতে পারে, গাছের রুট পচে যেতে পারে, ধীরে ধীরে গাছটা কিন্তু ঝিমিয়ে যেতে পারে। তাই অনেক সময় দেখা যায় যে প্রতিস্থাপন করার পর গাছ ঝিমিয়ে যাচ্ছে। তো একবার আমি সাধারণ জল প্রয়োগ করলাম, এবার আমি নিয়ে নিয়েছি আরও এক লিটার জল। তো এক লিটার জলের মধ্যে আমি দিয়ে দেবো দু গ্রাম পরিমাণ হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড মিশ্রিত জল গাছ প্রতিস্থাপন করার পর বা রিপোর্ট করার পর একবার যদি প্রয়োগ করতে পারো আরও ভালো রেজাল্ট দেখতে পাবে, গাছ কিন্তু শকের মধ্যে যাবে না। তো অনেক সময় গাছ স্ট্রেসের মধ্যে চলে যায়, গাছ ঝিমিয়ে যায়, গাছ হঠাৎ করে প্রতিস্থাপন করার পর যে শক নিতে পারে না। তো সেই কারণে আমি এখানে দেখো হিউমিক অ্যাসিড মিশ্রিত জলটা প্রয়োগ করলাম। এটা প্রয়োগ করার পর গাছটা কিন্তু আর শকের মধ্যে যাবে না, গাছ ভালো থাকবে। তো এই গাছে প্রতিস্থাপন করার পর বা রিপোর্ট করার পর গাছটা কিন্তু আমাদেরকে সেমি শেডের মধ্যে রাখতে হবে, ছায়ায় রাখতে হবে। এই মুহূর্তে কিন্তু আমি রোদ্দুরে রাখতে পারবো না অথবা বৃষ্টির সরাসরি বৃষ্টির মধ্যে রাখবো না, আমি এটাকে সেমি শেডের মধ্যে রাখবো অন্তত দুদিনের জন্য। তারপর আমি আবার এর জায়গায় একে রেখে দেবো।
বন্ধুরা, এ তো গেল তিনটে পয়েন্টের কথা। এবার আসি আমরা এই গাছে, বুগেনভেলিয়া গাছে যে গাছটা রিপোর্ট করলাম সেই গাছে নয়, অন্য যে গাছগুলো রয়েছে সেই গাছে আমরা কোন খাবার এই সময় প্রয়োগ করব। এই সেপ্টেম্বর মাসের প্রথমে কি খাবার আমরা এই সময় প্রয়োগ করব। তো খাবার প্রয়োগ করার আগে নিড়ানির সাহায্যে হালকা করে আমি কিন্তু মাটিটাকে খসে নিচ্ছি। তো এইভাবে হালকা করে মাটিটা খসে নিতে হবে, খুব বেশি ডিপে খোসার প্রয়োজন নেই। যদি লক্ষ্য করো যে প্রচুর পরিমাণে রুট বাউন্ড হয়ে গেছে তাহলে কিন্তু অবশ্যই গাছটাকে রিপোর্ট করে দেবে, তা না হলে কিন্তু পরে ফুল নাও আসতে পারে। তো দেখো আমি হালকা করে কিন্তু মাটিটা খসে দিলাম। এবার যে প্রথম যে খাবারটা আমি প্রয়োগ করব সেটা হলো একদম সম্পূর্ণ অর্গ্যানিক খাবার, সিউইড গ্র্যানুয়েলস। এক চামচ এক চামচ সিউইড গ্র্যানুয়েলস আমি আট ইঞ্চি টবের মধ্যে দিয়ে দিলাম। যদি তোমাদের কাছে সিউইড লিকুইড থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা এক লিটার জলে দুই এম এল সিউইড লিকুইড মিশিয়ে টবের মাটিতে প্রয়োগ করবে। তো এরপর আমি আরও আরও দুটো উপাদান এখানে মেশাবো। তো কোন কোন দুটো খাবার আমি এখানে দেবো সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরপর যেটা দেবো সেটা কিন্তু কোনো খাবার নয়, এটা হলো ফাঙ্গিসাইড। তো একটা জীবন্ত ছত্রাক, এটা হলো ট্রাইকোডার্মা ভিরিডি। ট্রাইকোডার্মা ভিরিডি আমি এক চামচ মতো দিয়ে দিলাম এই আট ইঞ্চি টবে। তো ট্রাইকোডার্মা ভিরিডি যদি না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে এক চামচ হলুদ গুঁড়ো মেশাতে পারো, অথবা তোমরা এখানে যে কোনো ফাঙ্গিসাইড দিতে পারো, রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড দিতে পারো, অথবা তোমরা স্যাপ ফাঙ্গিসাইডও দিতে পারো। এই সময় যেহেতু বারে বারে বৃষ্টি হচ্ছে, অতিরিক্ত বৃষ্টির ফলে কিন্তু গাছের অনেক ক্ষতি হতে পারে, তো সেই কারণেই আমি কিন্তু এখানে ট্রাইকোডার্মা ভিরিডিটা তোমাদের দিতে বলবো। এরপর দিয়ে দিলাম আমি দুমুঠো পরিমাণ ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টের পরিবর্তে তোমরা এখানে এক বছরের পুরনো গোবর সার দিতে পারো। তো এই তিনটে উপাদান দেওয়ার পর আমি যে আমার কাছে যে হিউমিক অ্যাসিড গোলা যে জলটা ছিল সেটাই আমি এই টবের মাটিতে প্রয়োগ করলাম। যদি তোমাদের কাছে সিউইড লিকুইড থাকে সেক্ষেত্রে তোমরা হিউমিক অ্যাসিডের সঙ্গেই সিউইড লিকুইডটা মিশিয়ে দেবে, দু এম এল দিয়ে তোমরা টবের মাটিতে প্রয়োগ করবে। আগে ট্রাইকোডার্মা ভিরিডি দেবে, তারপর গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট দেবে এবং তারপর তোমরা সিউইড এবং হিউমিক অ্যাসিড একসাথে মিশিয়ে টবের মাটিতে প্রয়োগ করবে। এটা সেপ্টেম্বর মাসের প্রথমে তোমরা অবশ্যই প্রয়োগ করো, গাছ সুস্থ রাখো। এবং যে কাটা অংশগুলোতে আমি বলেছিলাম তোমাদেরকে ফাঙ্গিসাইড দিতে, তো এখানে আমি একটু ট্রাইকোডার্মা ভিরিডি লাগিয়ে দিলাম। তোমরা তোমাদের হাতের কাছে যে ফাঙ্গিসাইড রয়েছে অথবা ফাঙ্গিসাইড না থাকলে তোমরা এখানে হলুদ গুঁড়োর প্রয়োগ করতে পারো। তো কাটা অংশগুলোতে লাগিয়ে দিলাম, গাছটা তাহলে সুস্থ থাকবে, কোনো রকমভাবে গাছের ডালে আর ডাইব্যাক আসবে না। তো এই সময় যদি তোমাদের গাছের ডালে কোনো শুকনো ডাল থেকে থাকে তাহলে সেই শুকনো ডালগুলোকে কিন্তু কেটে ফেলো, গাছটাকে পরিষ্কার করে ফেলো, তাহলে দেখবে যে বুগেনভেলিয়া গাছ সুস্থ থাকবে এবং ধীরে ধীরে গাছটা কিন্তু বুশি তৈরি হয়ে যাবে। সিউইড দিলাম তার কারণ অতিরিক্ত বৃষ্টিতে গাছের টবের মধ্যে যে খাবার ছিল সেই খাবার কিন্তু ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়, যার ফলে গাছের মধ্যে ক্লোরোসিসের সমস্যা হয়। তো আমার গাছের মধ্যে কিন্তু কোনো রকম কোনো ক্লোরোসিসের সমস্যা তোমরা দেখতেই পাবে না, প্রত্যেকটা পাতা কিন্তু গাঢ় সবুজ রয়েছে এবং প্রত্যেকটা গাছে ফুলও চলে আসছে। তো আমি কিন্তু ফুলগুলোকে কেটে দিচ্ছি। তো গাছের মধ্যে কিন্তু পুষ্টি রয়েছে প্রচুর পরিমাণে। তো তোমরা আমি যে কটা উপাদান তোমাদের দিতে বললাম এই উপাদানগুলো দাও, টবের মাটিতে প্রয়োগ করো, গাছ কিন্তু তোমাদের ভালো থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার বাগানবিলাস বা বুগেনভেলিয়া গাছের সেপ্টেম্বর মাসের পরিচর্যার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তো লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও।
সোম থেকে শনি এইরকম বাগান সংক্রান্ত নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।